Welcome to my Jhuma's kitchen. আজ আমি পালং শাক বাটা রেসিপি বানিয়ে দেখাবো। তো সবার প্রথমে পালং শাক খুব ভালো করে ধুয়ে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন পালং শাক, তার সাথে পাঁচ ছটা মতো রসুনের কোয়া, সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে হালকা ভাপিয়ে খুব ভালো করে পালং শাক থেকে জল জলটা আমি বের করে নিয়েছি। এখন আমি সমস্ত মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেলে কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ভেজে এক চিমটে নুন দিয়ে নুন দিয়ে রেখে দেব, যাতে লঙ্কাটা ক্রিস্পি থাকে। এখন ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে ছ থেকে সাতটা মতো বিউলির ডালের বড়ি ভেঙে দেওয়ার পর একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে, খুব বেশি পেঁয়াজটা ব্রাউন করে ফ্রাই করব না, হালকা ফ্রাই করে দিয়ে দেব একসাথে বাটা পালং শাক, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে খুব সামান্য পরিমাণ হলুদ, টেস্ট অনুযায়ী নুন দিয়ে একটু নেড়ে এরপর দেব হাফ টিস্পুন মিছরির গুঁড়ো, টেস্টটা যাতে ঠিকঠাক ব্যালেন্স হয়। এখন খুব ভালো করে নেড়ে পুরোপুরি ড্রাই করে নেব। ড্রাই হয়ে ড্রাই হয়ে এলে গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে সার্ভ করে ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর ভাজা শুকনো লঙ্কা গুঁড়ো গার্নিশ করে দেব। এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে তো তার থেকে আরও বেশি সুন্দর লাগে। যাই হোক, পালং শাক দিয়ে তো অনেকভাবে রেসিপি বানানো যায় বা অনেকভাবে বানিয়ে খেয়েছেন। উইন্টার সিজন থাকতে থাকতে শুধু আমার মতো এইভাবে একবার পালং শাক বাটা রেসিপি খেয়ে দেখবেন, এই রেসিপির পুরো প্রেমে পড়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। সবাই খুব ভালো থাকবেন। Thank you.